মাঝে মধ্যে আমাকে অহেতুক পুরনো রোগে পায়। কিছু কিছু সময় মন খারাপ লাগে, পুরনো স্মৃতি ঝাঁপ দেয় আত্মাহুতি দিতে দিক বিদিক ছাপানো কান্নার জলে। প্রিয় বন্ধুর সাথে কথা বলতেও তখন ভালো লাগে না। শত্রু সে তো দূর কি বাত, আমার মতো নিম শুদ্ধ মানুষের আবার শত্রু। হাসি পাচ্ছে তো? তা পাচ্ছে বই কি, কিন্তু সত্যি বলতে উম গোটা চারেক আছে মনে হয়। এই যেমন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, নাকচ করে দিয়েছি। কিংবা খোশগল্পের তালে তালে আরো একটু বেশি প্রত্যাশায় নাক বাড়িয়ে দিয়েছিল, তা দিয়েছি কেটে। কিংবা বলা নেই কওয়া নেই এই অবেলায় দুম করে এসে প্রেম নিবেদন দিলাম চাবি লাগিয়ে। এরা হলো পাতি শত্রু। গভীর শত্রুও আছে, তবে তাদের চিহ্নিত করা ভীষণ মুশকিল। তুমি গভীরতম শত্রু হলেও মাঝে মধ্যে মনে হয় তুমি আমার প্রিয় শত্রু। এই দেখো কেমন শত্রু শত্রু করছি। তার চেয়ে বরং চলো গরম চা খাই, এই গরমে আরো ঘামি। বৃষ্টি তোমার প্রিয় আর আমারও। গ্রীষ্মের এই বেলায় আমাদের দেশের বেশিরভাগ মানুষই চায় বৃষ্টি হোক। ইদানিং অহেতুক অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের মতো ভিজতে ইচ্ছে করে। গাঢ় রঙের পোশাক ভালো লাগে, হাত ভর্তি কাঁচের চুড়ি পরতে মনে চায়। বয়সের খাঁচায় মন বেমানান, বেহায়া, বেশরম হতে চায়। ছাড়ো এসব ছেলে মেয়ে। জানো, একটা ইচ্ছে আছে, একদিন তোমায় বৃষ্টিতে ভিজে ভিজে আমার বিসর্জনের গল্প শোনাবো। গভীরভাবে কান্না পাবে আমার। বৃষ্টির জল আর কান্না মিশে জলের রং হবে নীল।
সেদিন তোমার বিসর্জনের গল্প শুনছিলাম। অবশ্য তুমি যাকে বিসর্জন বলো, আমি তাকে বলি যাপন। বিসর্জনের গল্প বোধ হয় সবারই থাকে, যার যার মতো আপন করে। আপাতত বিসর্জনের গল্প পুঁটলি বেঁধে তুলে রাখলাম।